আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিসে। তো আজকে কাশিসে কি কি আছে সেইটা দেখাবো, মূলত কি কি আইটেম পাওয়া যায় শর্টকাটে দেখাবো, বাট অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ আজকে। এই যে দেখেন আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিন্তু সবার জন্য সুস্থতার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। পাশাপাশি আমাকে, আমার বোনকে, আপাকে এবং আমাদের 7-8 লক্ষ সাবস্ক্রাইবার আছে তাদের জন্য তো অবশ্যই দোয়া। হ্যাঁ, কি কি পাওয়া যায়? 50 টাকা, 150 টাকা চুড়ি থেকে নিয়ে একদম 15,000 টাকা জোড়া পর্যন্ত চুড়ি আছে। এবং এখন শুরু করি আর কি, যা যা আছে।
চলেন দেখি, স্টার্ট করি 250 টাকা চুড়ি থেকে।
এই যে এগুলো 250 টাকা জোড়া।
আচ্ছা,
এগুলো জাস্ট আমি কয়েকটা দেখালাম আপনাদেরকে, এরকম কিছু ধারণা দিলাম কি কি পাওয়া যায়।
এগুলো জাস্ট আপনাদের ধারণা যে কি কি পাবেন এখানে এলে, ঠিক আছে?
250 টাকায় তৈবা চুড়ি পাওয়া যায়, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যেগুলো নাকি রাফিউ 6 মাস অকেশন 5 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
এটা শুধু কাশিসেই পাবেন কিন্তু। আর এগুলোর কিন্তু আমরা আলাদা আলাদা করেও প্রচুর ভিডিও দিয়েছি এর আগেও।
দিয়েছি। দেখুন একটু আমাদের 200 পায়েল আছে,
এই যে দেখেন এখানে পায়েল পেয়ে যাবেন, দেখেন এই যে দেখেন,
250, 250, এই যে এটা আছে 350। আনকমন আনকমন অনেক পায়েল আছে, দেখেন এগুলো পায়েল, এই দেখেন অনেক পায়েল।
দেখেন কত পায়েল। এই যে এখানে স্টোন দেয়া আছে, সলিডের মধ্যে আছে। এই দেখেন এটা অনেক সুন্দর, তাই না?
জি, এখানে ঘড়ি আছে 200 টাকা পিস, মানে ভাবাই যায় না যে এক পিস ঘড়ি 200 টাকা।
ঘড়ি আছে। আচ্ছা, 200 টাকা পিসে ঘড়ি পাচ্ছেন।
হ্যাঁ, আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন এবং বলে দিবেন যে আমি এই আইটেমটা দেখবো, আপনাকে পিক দিব। আর এই দেখেন এগুলো 150 টাকা ব্রেসলেট, 150 টাকা পিস এগুলো ব্রেসলেট। ভাবা যায় 150 টাকা পিস ব্রেসলেট এগুলো 150।
ওকে, 150 টাকা পিস ব্রেসলেট,
এগুলো 550 টাকা, ঠিক আছে, এগুলো আছে।
550 টাকা।
এই দেখেন দুবাই ডায়মন্ড কাট আছে, এগুলো 600 টাকা।
দুবাই ডায়মন্ড কার্ড,
দেখেন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু সুন্দর সুন্দর ব্রেসলেট।
একদম ট্রেন্ডি এগুলো, ঠিক আছে?
এগুলো তো আপনার পুরো 22 ক্যারেট গোল্ড, অবশ্যই গোল্ডের ডিজাইন।
আর এগুলো তো গোল্ডের ডিজাইনের,
দেখেন যদি একটা হাতে পড়লে কেউ বলবে সিঙ্গাপুর থেকে। দেখেন এগুলো 3 টনের উপরে ব্রেসলেট আছে, 600 করে, 600 করে।
3 লেয়ারের মধ্যে। এটা দেখেন কি সুন্দর, কত সিম্পলি, কত নাইস কালেকশন।
এগুলো অনেক সুন্দর সুন্দর। আপনার পালেও কিন্তু অনেক ব্রেসলেট আছে। হ্যাঁ, আমি জাস্ট আজকে দেখাচ্ছি যে হ্যাঁ কাশিসে কি কি পাওয়া যায়।
আচ্ছা, এই যে দেখেন, জাস্ট একটা আইডিয়া। এগুলো কিন্তু আবার ফিঙ্গারিং ম্যাচিং, ঠিক আছে?
অনেক সময় কিন্তু এই যে ম্যাচিং, এগুলো কিন্তু আপনার 550 করে, কোনোটা 600 এরকম, ফিঙ্গারিং সহ, ফিঙ্গারিং সহ, ঠিক আছে।
এগুলো হচ্ছে ফিঙ্গারিং ম্যাচিং আপনার ব্রেসলেট। এই যে দেখেন 550। আচ্ছা, 600 550 করে এগুলোর প্রাইস হয়ে যাবে ইনশাল্লাহ,
আজকে দেখ জানেন যে আসলে অনেকেই একটা ভিডিও পান, দেখা গেল একটা পেলেন, কিংবা একটা ব্রেসলেটের ভিডিও পেলেন, কিংবা চুরির ভিডিও পেলেন, যে অনেকে আইডিয়া করেন যে বোধহয় এগুলোই আছে।
ঠিক আছে। হুম হুম
এই দেখেন কাশিসে কিন্তু দুবাই চেন আছে, এগুলো কিন্তু অবশ্যই রাফ ইউজ 6 মাস অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
দুবাই চেন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুলগুলো, তাই না?
এগুলো মনে করেন যে 600 50-এর থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিংটা 650 থেকে।
তারপরে এগুলো কিন্তু জুপিং এর, আপনারা একটা জুপিং সম্পর্কে জানেন, এই যে জুপিং, আমি জুপিং ব্র্যান্ডের জিনিস বিক্রি করি যেগুলো নাকি কালার অনেক দিন থাকে, যেগুলো চেইন আছে, এগুলো বিভিন্ন 800, 900, 200।
অনেক চিকন, মোটা, ছোট, বড় বিভিন্ন ডিজাইনের আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে আপা, এটা কিন্তু মটর মালা, হ্যাঁ এটা পুরো 22 ক্যারেট গোল্ড, এগুলো কিন্তু অরিজিনাল দুবাই।
ওয়াও, বল, হ্যাঁ,
আপনি এগুলো কি বলবেন?
মোটর চেন বলে বা দানা চেন বলে,
হ্যাঁ হ্যাঁ, এটার আমি বলে দিই 30 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আছে, হ্যাঁ 24 ইঞ্চি আছে।
তাই নাকি? মোটর চেনটা ঠিক আছে, এটা দেখেন।
এই দেখেন এটা, এগুলো কিন্তু সব দুবাই। হ্যাঁ এগুলো দেখেন, এগুলো সিঙ্গাপুরি চেন।
ঠিক আছে,
এটা চলে আসেন, এই যেগুলো, এগুলো কিন্তু আমার দোকানে হিট, এগুলো কিন্তু আলাদা ভিডিও গিয়েছে, আর এই ভিডিওগুলো কিন্তু হিট হয়েছে, ব্লকবাস্টার হিট আলহামদুলিল্লাহ, বুঝছেন।
দেয়া আছে। আলহামদুলিল্লাহ।
আমি একটা কম্বো দিয়েছিলাম, এর সাথে কানের দুল আর ফিঙ্গার রিং 1000 টাকা।
ও হ্যাঁ, আপনি তো কম্বো করে দিয়েছিলেন।
হ্যাঁ ও
এই জিনিসটা যে এত সুন্দর, এই দেখেন, এটা থাকছে আপনার ইয়াররিংসটা, ব্রেসলেট অ্যান্ড হচ্ছে এটা, এই যে দেখেন, এটাও তো ওই যে পিচ্চিটা পড়েছিল না,
জি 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 জি, বেবিটা পড়েছিল টিনেজার, মাত্র 800 টাকা।
এই যে দেখেন ফিঙ্গারিংটাও দিয়ে দিচ্ছেন অ্যাড করে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার 100% গ্যারান্টি, খালি গ্যারান্টি।
এটা তো কালারও গ্যারান্টি আছে, তাই না? 800 টাকায় পুরো কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন।
আপু কাশিসকে কেন মানুষ চিনে, কারণ কি বলেন তো?
এই যে দেখেন,
আপনি তো 2016 সাল থেকে কাশিসের সাথে জানেন।
জি আলহামদুলিল্লাহ,
আপনি বলেন, আপনি তো প্রশংসা হয়তো ভিডিওতে অনেকে কমেন্ট করে, হ্যাঁ সবচেয়ে বড় প্রশংসা হলো কি জানেন, আমার দোকানে জিনিস কালার থাকে, এইটাই আর কি, বুঝছেন।
কালার থাকে। আচ্ছা হ্যাঁ, আর ইউসুফ ভাইয়ের অনেক প্রোডাক্ট আমি নিজে ইউজ করি।
আলহামদুলিল্লাহ, এটা আমার সৌভাগ্য যে আমার বোন ভিডিও করে, ঠিক আছে, পরে আলহামদুলিল্লাহ কোনো না কোনো একদিন যখনই আসে হাতে, গলায়, কানে একটা না একটা জিনিস আলহামদুলিল্লাহ আমি দেখি।
এই যে দেখেন
আজও দেখছি কানের ভিতরে একটা পড়ে আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপরে যে এই ফিঙ্গারিংগুলো আছে, সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখেন, এগুলো কিন্তু 200 করে, 200 করে, এগুলো 200 করে।
ফিঙ্গারিং গুলো কিন্তু 200 করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 200 করে। এই যে দেখেন 300 diamond কাটের মধ্যে, ঠিক আছে, এগুলো ডায়মন্ড কাটের মধ্যে।
এ দেখেন এগুলো আবার 300, এগুলো 300, এগুলো কিন্তু Dubai diamond cut, Dubai diamond cut.
আচ্ছা, এখানে আছে ডায়মন্ড কাটের গুলো, তাই না?
হ্যাঁ ডায়মন্ড কাটের কিন্তু আমি একটা অফার দিয়ে দিই, এগুলো কিন্তু 400 টাকা পিস, ঠিক আছে। আমি কিন্তু বলেছি তিনটা নিলে একটা গিফট, একটা গিফট,
তিনটা নিলে একটা গিফট। আচ্ছা, ডায়মন্ড কাটের তিনটা নিলে একটা গিফট, ঠিক আছে।
একটা গিফট। এই রাজওয়ারি তিনটা নিল একটা গিফট।
আচ্ছা, রাজওয়ারিও তিনটা নিলে একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ তারপরে দেখাবো, এটা তো একটা চরম একটা ধামাকা অফার, এটা মিস করাই যাবে না। হ্যাঁ এই আজকেই করে দিই, এটা মিস করা যাবে না।
এটা মিস করাই যাবে না,
কেন মিস করা যাবে না? 450 টাকা।
চেন সহ।
দেখছেন, আপনি বলছেন চেন সহ। একটা চেন কিনতে গেলে মিনিমাম একটা কালার গ্যারান্টি চেন কিনতে গেলে আপনি যদি আপনার বাসার বুয়ার জন্য একটা চেন কিনেন, আপনি কমসে কম 200-250 টাকা বাজেট লাগে।
সেটা তো লাগেই, কারণ একটা জিনিস কিন্তু কিনতে গেলে খারাপ কেনা যায় না, তাই না?
সঙ্গে যদি একটা লকেট থাকে, এইগুলো দুবাই লকেট নেন। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রাইস কত আপা? এইটা কত?
550, 950।
550। আমি কিন্তু আমাদের চ্যানেলের, মানে আমাদের চ্যানেল HELP TALK, এই হেল্প টকের জন্য কিন্তু মাত্র 450 টাকা।
450 টাকা, ঠিক আছে।
এইটা একটা অফার দিয়ে দিলাম।
অফার দিয়ে দিল।
এই দেখেন,
এত সুন্দর লকেট সহ দুবাই আপনার হচ্ছে চেইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়।
আবার আরেকটা অফার দিয়ে দিই, আপনি যে কোনো চেইন কাস্টমাইজ করতে পারেন। আপনার লকেট এটা ভালো লাগছে, লকেটের সাথে এই চেন, এক তো দেখা গেল যে আপনার এই চেনটা অনেক ভালো লাগছে, হয়তো আপনার মার ছিল এরকম একটা চেন, ধানছড়ি চেন, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আপনি এটা নিতে পারেন, অবশ্যই নেবেন।
চেন আরেকটা ভালো লেগেছে। হুম হুম, ধানছড়ি এটা না?
এই দেখেন এই লকেটগুলো, এই লকেটগুলো কিন্তু আপনি আলাদা কিনলেও আমার থেকে 450 টাকা, 450 টাকা।
ঠিক আছে, ওকে, রাইট, ঠিক আছে।
তো আজকে আমি দিয়ে দিলাম কত?
কম্বোতে পেয়ে যাচ্ছেন, জিতে যাবেন কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, অবশ্যই জিতে যাবেন, কাশি সেরে যাবে, আপনারা জিতবেন, আপনারা চাই আপনারা জিতেন।
হ্যাঁ, কম্বো নিলে জিতে যাবেন। এই দেখেন, এই যে দেখেন।
এগুলো কিন্তু একটা রূপার পাওয়া যায়, রূপার থেকে গোল্ড প্লেট করে, এই পাথর টাথর দিয়ে একটা, আপনাদের অনেকেরই আছে ওয়ান স্টোনের, ওগুলো কিন্তু একটা রূপার, এগুলো দাম পড়ে কিন্তু।
হুম হুম, ও গোল্ড প্লেট করে, ওয়ান স্টোনের। এগুলো দেশের বাইরের মানুষের পরার প্রচলনটা বেশি।
এই দেখেন এগুলো কিন্তু একই 450 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 450 করে।
আর এইটা তো মিস করা যাবে না, এই যে 3 টন তো পুরো গোল্ড, এগুলো তো মিস করা যাবে না, এগুলো মিস করা ঝুলের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 টোনের, এটা ঝুলের মধ্যে আছে।
এটা দুই সাইড, এটা একটা জিনিস কি আপনি এখানে পড়লেন, আবার এই সাইডটাও পরা যাবে, এইটাও পরা যাবে, 450 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বোথ সাইড রাইট, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো, এগুলো কত জানেন? দেখেন 750 টাকা দেওয়া, 650 টাকা, 650 টাকা।
750 টাকা, 650, ওকে, ঠিক আছে।
দেখেন এগুলো, এগুলো কিন্তু কানের দুল সহ, এই যেগুলো দেখতেছেন এগুলো হলো কানের দুল সহ, লং হিসাবে, হ্যাঁ কানের দুল সহ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো হচ্ছে লং হিজাবি হারগুলো, কানের দুল সহ, গিনি ডিজাইনের মধ্যে, 3 লেয়ারের তাও আবার।
এগুলোর দাম থাকবে 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, এটার দাম 850 টাকা থাকছে।
দেখেন
আচ্ছা, এটার দামও 850 টাকা থাকছে।
এইটার দামও থাকবে 850 টাকা, এইটাও 850।
এটাও 850, এটাও 850, ঠিক আছে।
এগুলির সাথে কিন্তু প্রত্যেকটার কানের দুল আছে, এই যে দেখেন কানের দুল আছে, কানের দুল আছে। আরেকটা কিন্তু আপনার 850।
আচ্ছা, এটাও 8, ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর,
এটা পড়লে ইমিটেশন বলবেই না, এটা দেখাতে চাই না, স্টক কম আছে, হয়তো 150-200 পিস আছে। এই যে দেখেন এই কাজগুলো কিন্তু পুরো গোল্ডের মধ্যে, 1.5 ভরি আমি দাবি করি।
এটা তো বেশি সুন্দর না ইউসুফ ভাই? এই যে দেখেন, এইটা দেখেন, এটার কানের দুলটা শুনবো অনলি, সিরিয়াসলি।
দাম শুনবেন এটা অবাক হয়ে যাবেন, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, 400 দিয়ে দিলাম 200 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে 200 করে থাকছে। হ্যাঁ, এই ফিঙ্গারিং গুলো 200 করে থাকছে।
850, 200 করে থাকছে, ঠিক আছে। এই যেগুলো দেখেন, এইটা আলাদা ভিডিও গেছে, তারপর আমি একটা ধামাকা প্রাইস আপনাদের দিয়ে দিই, মাত্র 1800 টাকা, 1800 টাকা, এখন 1800 টাকা।
এগুলো তো আলাদা ভিডিও গেছে অলরেডি। আচ্ছা, 1800 টাকা অনলি, ঠিক আছে।
এই ভিডিওটা দেখবেন, বলবেন যে আমি এই ভিডিও দেখেছি 1800 টাকা।
রিসেন্ট ভিডিও, হ্যাঁ।
হ্যাঁ, এই ভিডিওটা, এটা তো একটা এভারেজ ভিডিও, আমাকে বলবেন এই ভিডিওটা যে আপনি দেখেছেন আমি জানবো কিভাবে, আমার হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে, তাহলে আমি আপনাকে এটা দিব 1800 টাকা, আপনাকে এটা দিব আমি 2500 টাকা, হ্যাঁ আপনাকে এইটাও দিব আমি 2500 টাকা।
হুম হুম হুম, জি, ঠিক আছে। এটা এই ভিডিওর জন্য স্পেশাল অফার পাচ্ছেন, ঠিক আছে।
এই যে দেখেন এতগুলো লাইন, এইটা দিব আপনাকে 2000 টাকা, 2000 টাকা, 2500 টাকা।
2000 টাকা, 2000 টাকা,
এগুলো কিন্তু প্রত্যেকটা এর আগে বেশি ছিল।
জি,
তারপর দেখেন এই যে এগুলো, এটা কিন্তু কানের দুল সহ, এটার দামও থাকবে আপনার 1200 টাকা।
কানে দুল সহ
এই যে এগুলো তো আমি দিয়েছি 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
1200 টাকা। তো ফিয়ার্স এই সাইডে কিন্তু আবার হচ্ছে চুড়ির একদম কালেকশন হিউজ পরিমাণে। আচ্ছা, পিছনে আছে ডায়মন্ড কাট, আছে ব্রাইডাল কালেকশন।
দেখেন আপা, আরেকটা জিনিস, ভিডিও করতে করতে কিন্তু আমি ভিডিও দিব আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে সব কিন্তু আমাদের কি বলে আমাদের পেজের কাস্টমার, ঠিক আছে, মানে আমাদের হেল্প টকের পেজ, আমাদের হেল্প টকের যারা সাবস্ক্রাইবার আছেন সবাই দেখেন অনেক, আমরা ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছে।
মানে আমাদের ভিডিওটা এখন শর্ট করে দিতে হবে, আরেকটু দেখাবো ভেবেছিলাম, বাট এখন আমাদের ভিডিওটা স্টপ করে দিতে হবে।
এই দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র 200 টাকা পিস, 250 টাকা পিস। এগুলো দেখেন কি জিনিস, অনেক সুন্দর।
ব্রেসলেট চুড়ি, হ্যাঁ ব্রেসলেট চুড়ি, ঠিক আছে।
যাই হোক, ভিডিওটা অনেক কিছু আছে, আবার এগুলো যদি 300, 350, 400, এগুলো একটা আলাদা ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা, 300, 350, 400, ঠিক আছে।
আজকে কিন্তু আমরা হলো আমাদের ঠিকানা কাশি ইস্টার্ন মল্লিকা, দেখেন কাস্টমারের জন্য কিন্তু ভিডিওটা শর্ট করে দেওয়া হলো। যাই হোক, এটা হলো আমাদের দুইটা mobile number, online number. Eastern Mallika, কাশিসটা কোথায়? ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকাটা কোথায়? Elephant Road, Dhaka Elephant Road, Dhaka Gausia মার্কেটের পাশে। যদি আসতে চান লাইভ আসবেন, দেখে যাবেন, ইউসুফ ভাই দোকানে কফি খাওয়ার দাওয়াত। আর যদি না আসতে পারবেন, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার অর্ডার দিবেন ঝটপট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।